হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের চতুর্থ অধ্যায়, অর্থাৎ অংশীদারি ব্যবসায়। বন্ধুরা, আজ আমরা এই অধ্যায়ের দুটি টপিক নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে অংশীদারি ব্যবসার ধারণা এবং দ্বিতীয়টি হচ্ছে অংশীদারি ব্যবসায়ের বৈশিষ্ট্য। তো বন্ধুরা, অংশীদারি ব্যবসা কিন্তু খুব কঠিন কিছু নয়, আমি বললেই তোমরা বুঝতে পারবে। তাই শুরু করার আগে তোমাদের আমার নিজের একটি অংশীদারি ব্যবসায়ের গল্প বলছি। তখন আমি অনেক ছোট, এই ধরো ক্লাস 2-তে পড়ি। একদিন আব্বুর সাথে বিকালে এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম। সেখানে দেখলাম 1 টাকা করে সিঙ্গারা বিক্রি হচ্ছে। সেই সময় ওই সাইজের সিঙ্গারা কমপক্ষে 2 থেকে 3 টাকা হওয়ার কথা। কথাটি আমি আমার বন্ধুর সঙ্গে শেয়ার করলাম। তখন আমাদের স্কুলের সামনে একজন দোকানদার মামা বসত। তিনি চিপস, চকলেট ইত্যাদি বিক্রি করত। আমরা দুজন বন্ধু মিলে প্ল্যান করলাম প্রতিদিন 20টা সিঙ্গারা কিনব এবং ওই দোকানদার মামাকে দিয়ে তা বিক্রি করাবো। 2 টাকা করে বিক্রি করলে হবে আমাদের 40 টাকা। দোকানদার মামাকে দেব 10 টাকা আর আমরা পাবো 10 টাকা। সেই 10 টাকা আমরা দুজন মিলে 5 টাকা করে ভাগ করে নেব। তোমাদের শুনে হয়তো হাসি পাচ্ছে বন্ধুরা, তবে সেই সময় সেই বয়সে 5 টাকা কিন্তু আমাদের কাছে অনেক ছিল। এভাবে আমরা রোজই 5 টাকা করে আয় করতাম। যাই হোক বন্ধুরা, চলো এবার আমরা আমাদের মূল পড়াশোনায় ফিরে আসি। শুরু করছি অংশীদারি ব্যবসায়ের ধারণা দিয়ে। সাধারণভাবে বলা যায়, মুনাফা অর্জনের উদ্দেশ্যে দুই বা ততোধিক ব্যক্তি দ্বারা গঠিত, পরিচালিত এবং নিয়ন্ত্রিত ব্যবসাকে অংশীদারি ব্যবসা বলা হয়। চলো দেখে আসি 1932 সালের ভারতীয় অংশীদারি আইনে অংশীদারি ব্যবসার সংজ্ঞাটি কিভাবে দেয়া আছে। 1932 সালের ভারতীয় অংশীদারি আইন অনুযায়ী সকল ব্যক্তি দ্বারা অথবা সকলের পক্ষে একজন ব্যক্তি দ্বারা পরিচালিত ব্যবসার মুনাফা নিজেদের মধ্যে বন্টনের নিমিত্তে কতিপয় ব্যক্তিবর্গের মধ্যস্থিত চুক্তিবদ্ধ সম্পর্ককে অংশীদারি ব্যবসা বলা হয়। বন্ধুরা, সংজ্ঞা যখন পড়া শুরুই করলাম তাহলে একটু পুরনো সংজ্ঞাও পড়ে ফেলি চলো। আমরা এখন দেখব 1890 সালে ব্রিটিশ অংশীদারি আইনের সংজ্ঞাটি এরকম ছিল। মুনাফা অর্জনের উদ্দেশ্যে সাধারণভাবে পরিচালিত ব্যবসায় কতিপয় ব্যক্তির মধ্যে বিদ্যমান সম্পর্ককে অংশীদারি ব্যবসা বলা হয়। বন্ধুরা, এখনও কি তোমাদের কাছে কঠিন বলে মনে হচ্ছে? নিশ্চয়ই না। তাহলে চলো এবার আমরা অংশীদারি ব্যবসায়ের বৈশিষ্ট্যগুলো জেনে নেই। তাহলে দেখবে অংশীদারি ব্যবসার ধারণা একেবারে পানির মতো ক্লিয়ার হয়ে গেছে তোমাদের কাছে। প্রথমে আসছে চুক্তিবদ্ধ সম্পর্ক।
অংশীদারি ব্যবসা হতে হলে প্রথম শর্ত হলো চুক্তিবদ্ধ সম্পর্ক থাকতে হবে। চুক্তির মাধ্যমে অংশীদারদের সম্পর্ক স্থাপিত হবে। বন্ধুরা, চুক্তি অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি। এই চুক্তি মৌখিক, লিখিত বা অলিখিত, নিবন্ধিত বা অনিবন্ধিত যে কোনো প্রকার হতে পারে। বন্ধুরা, এরপরে আসে একাধিক সদস্য। এরূপ ব্যবসার ক্ষেত্রে অবশ্যই কমপক্ষে দুই বা ততোধিক সদস্য থাকতে হবে। 1994 সালের কোম্পানি আইনের চতুর্থ ধারা অনুযায়ী এর সীমা সাধারণ ব্যবসার ক্ষেত্রে সর্বোচ্চ 20 জন এবং ব্যাংকিং ব্যবসার ক্ষেত্রে সর্বোচ্চ 10 জনের বেশি হবে না। এরপরে আসে আইনগত বৈধতা। এছাড়াও বন্ধুরা, অংশীদারি ব্যবসায়ের অবশ্যই আইনসম্মত উদ্দেশ্য থাকতে হবে। কোনো আইন বিরোধী, সমাজবিরোধী কার্যকলাপ সম্পাদন করার জন্য একাধিক ব্যক্তি চুক্তিবদ্ধ হলে তা অংশীদারি ব্যবসা হিসেবে বিবেচিত হবে না। এরপরে আসে সহজ গঠন। এই ব্যবসার গঠন খুবই সহজ। দুই বা ততোধিক ব্যক্তি পারস্পরিক চুক্তির ভিত্তিতে সহজেই ব্যবসা গঠন করতে পারেন। তবে নিবন্ধনের মাধ্যমে এ ব্যবসা গঠন করতে চাইলে কিছু আনুষ্ঠানিকতার প্রয়োজন পড়ে। বন্ধুরা, এরপরে আসে আইনের সৃষ্টি এবং নিয়ন্ত্রণ। আইনগত ঝামেলা না থাকলেও অংশীদারি ব্যবসা কিন্তু 1932 সালের আইন অনুযায়ী গঠিত, পরিচালিত এবং নিয়ন্ত্রিত হয়। এরপরে আসে মূলধন সরবরাহ। ব্যবসায়ের অংশীদারিগণই চুক্তিতে বর্ণিত শর্ত অনুযায়ী প্রয়োজনীয় মূলধন সরবরাহ করে থাকেন। অবশ্য চুক্তিতে উল্লেখ থাকলে মূলধন বিনিয়োগ ছাড়াও অংশীদারি হওয়া যায়। বন্ধুরা, এরপরে আসে লাভ লোকসান বন্টন। তোমাদের জন্য সহজ করে দেই, এই ব্যবসায়ের অধিকাংশ ব্যাপার চুক্তি অনুযায়ী হয়ে থাকে, তাই চুক্তি মাফিকই নিজেদের মধ্যে লাভ লোকসানও বন্টন করে নিতে হয়। বন্ধুরা, এ পর্যায়ে আমরা আসব ব্যবসায়ের দায় বন্টনে। এ ব্যবসায়ে অংশীদারদের দায় সীমাহীন। ব্যবসার যে কোনো আয়ের জন্য অংশীদারগণই দায়ী থাকবেন। কোনো অংশীদার দেউলিয়া হলে তার দায়ও কিন্তু অবশিষ্ট অংশীদারদের বহন করতে হবে। বন্ধুরা, এ পর্যায়ে আসবে ব্যবস্থাপনা ও পরিচালনা। তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে, মালিক তো দুই বা ততোধিক, তবে ব্যবস্থাপনা ও পরিচালনা কে করে থাকবে? বন্ধুরা, এক্ষেত্রে সব অংশীদার কর্তৃক অথবা সবার পক্ষে একজন দ্বারা এ ব্যবসা পরিচালিত হতে পারে। তবে আইন অনুযায়ী সব অংশীদারদের ব্যবসা পরিচালনায় অংশগ্রহণের অধিকার থাকবে। বন্ধুরা, এ পর্যায়ে আসবে সিদ্ধান্ত গ্রহণ। তাহলে যারা ব্যবস্থাপনায় থাকে তারাই কি সিদ্ধান্ত গ্রহণ করে? না বন্ধুরা, তা কিন্তু নয়। বরং এ ব্যবসায় সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সব অংশীদাররাই মতামত ব্যক্ত করতে পারবেন। তবে সংখ্যাগরিষ্ঠের মতামতের ভিত্তিতেই সিদ্ধান্ত গৃহীত হবে। বন্ধুরা, এতক্ষণ আমরা যে সকল বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম, এগুলো ছাড়াও আরও অনেক বৈশিষ্ট্য রয়েছে। চলো এবার সেগুলো দেখে নিই। অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে নিবন্ধন বাধ্যতামূলক নয়, তবে এ প্রতিষ্ঠান নিবন্ধিত হলে কিছু বাড়তি সুযোগ সুবিধা ভোগ করতে পারে।
বন্ধুরা, একটি বিষয় মনে রেখো, অংশীদারি ব্যবসার মালিকানা কিন্তু অন্যের কাছে হস্তান্তরযোগ্য নয়। তবে অংশীদারদের সম্মতিক্রমে কাউকে স্বত্ব হস্তান্তর করলে নতুন অংশীদারকে সংগঠনের সাথে চুক্তিতে আবদ্ধ হতে হবে। বন্ধুরা, তোমাদের একটি বৈশিষ্ট্য বলতে তো আমি ভুলে গিয়েছিলাম, সেটি হচ্ছে অংশীদারিদের যোগ্যতা। তোমরা যদি কেউ অংশীদারি ব্যবসায় চুক্তিবদ্ধ হতে চাও তাহলে তোমাদেরকে অবশ্যই মানসিকভাবে সুস্থ হতে হবে এবং তোমাদের বয়স 18 বছরের বেশি হতে হবে। ও হ্যাঁ, অংশীদারদের মধ্যে অবশ্যই পারস্পরিক আস্থা এবং বিশ্বাস থাকতে হবে। এ কারণেই কিন্তু অংশীদারিদের মধ্যে সম্পাদিত চুক্তিকে সদিচ্ছাসের চুক্তি এবং তাদের মধ্যকার সম্পর্ককে চূড়ান্ত সদিচ্ছাসের সম্পর্ক বলা হয়ে থাকে। বন্ধুরা, নিজস্ব পৃথক সত্তা না থাকায় এই ব্যবসার স্থায়িত্ব অনিশ্চিত। অংশীদারদের কারো মৃত্যু, দেউলিয়া হওয়া, মানসিকতার পরিবর্তন ইত্যাদি যে কোনো কারণে ব্যবসা বিলোপ হতে পারে। তাহলে বন্ধুরা, আমাদের অংশীদারি ব্যবসার বৈশিষ্ট্যগুলো কিন্তু জানা হয়ে গেল। অংশীদারি ব্যবসার গঠন প্রণালীটি আমরা পরবর্তী ক্লাসে পড়ে নেব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সঙ্গে থেকো। চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নিই। মুনাফার উদ্দেশ্যে দুই বা ততোধিক ব্যক্তি দ্বারা গঠিত, পরিচালিত এবং নিয়ন্ত্রিত ব্যবসাকে অংশীদারি ব্যবসা বলা হয়। ব্রিটিশ অংশীদারি আইনটি 1890 সালের এবং ভারতীয় অংশীদারি আইনটি 1932 সালের। চুক্তি অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি। অংশীদারি ব্যবসায়ের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে চুক্তিবদ্ধ সম্পর্ক, একাধিক সদস্য, আইনগত বৈধতা, সহজ গঠন, আইনের সৃষ্টি ও নিয়ন্ত্রিত, মালিকানা হস্তান্তরের অযোগ্য, অনিশ্চিত স্থায়িত্ব ইত্যাদি। অংশীদারিদের মধ্যে সম্পাদিত চুক্তিকে সদিচ্ছাসের চুক্তি এবং তাদের মধ্যকার সম্পর্ককে চূড়ান্ত সদিচ্ছাসের সম্পর্ক বলা হয়।